লেবু কত করে? আপনি অনেক সুন্দর, এই গরমে লাল হয়ে যেতেছেন।
এগুলো ডাইরেক্ট নিজস্ব গাছের। এগুলো তো ইয়ে আর কি, যে কোনো খাবারের সাথে
তোমার এই যে এগুলো আমি মনে হয় দেখছি একবার ইউটিউবে, আমি এটা মিলামু গিয়া।
বন বা
শুটকি কিংবা
হ্যাঁ
আমরা হেঁটে হেঁটে বাজার পরিদর্শন করতেছি। হ্যাঁ,
ভালো হবে। লেবু
এই লেবুর বাগা কত? দুই বাগা তিরিশ।
রস হবে।
হ্যাঁ, বিরক্ত হয়ে গেছে। তোমার ওই সানগ্লাসটা থাকলে সুবিধা হইতো যে ইয়া করা যেত। লেবু কত করে?
তিনটা বিশ টাকা।
চারটা বিশ টাকা।
তিনটা চারটা না।
তিনটা, আমি তো চারটা শুনছি।
তিনটা তিনটা
চারটা দেওয়া যায় না বিশ টাকায়? আর ওইটি কি কাঁঠালি বিচি? এগুলি কি বিক্রি করবেন কেমনে?
পোয়া পঞ্চাশ, এক পোয়া পঞ্চাশ।
পোয়া এক পোয়া পঞ্চাশ টাকা, মানে বাইসা দিতেছেন।
এগুলো কি হবে? রস হবে?
ও, তাতে সুবিধা আছে। হ্যাঁ, এটা ঠিক আছে। তিনটা বিশ টাকা না? তুমি কি করো
আর বিশ টাকা বড় বড় আছে তো এগুলা রস।
তাহলে? ছয়টা কত হয়?
রস হবে কোন জায়গায়?
একটা ফ্রি নেই?
সারাদিন রোদ্রে বসে থাকি।
একটা ফ্রি নিলাম। হ্যাঁ, আমি এই যে অনেক দূর থেকে আসছি তো একটা ফ্রি নিলাম।
নেন নেন,
নেই একটা ফ্রি নেই?
বাঙ্কি দেন, বাঙ্কি দেন, বাঙ্কি নাই, বাঙ্কি নাই।
এই আপু একটা ফ্রি নেই?
থাক থাক, কটা হয়ে গেছে?
এত সুন্দর করে আপু বললাম, তারপরে একটা লেবু আমাকে ফ্রি দিল না, রেখে দিলাম।
আচ্ছা নিয়ে যান, নিয়ে যান, নেন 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 নেন,
নেন বলছে।
দিছেন?
ওইটা ইয়েতে তুলে দেবেন না।
তাহলে হাসি দিয়া কন, হাসি দিয়া কন।
হয়েছে হয়েছে, আমারটা দেখছেন?
একটু নেই। রাঙামাটি টক বাজার। টক টক পাতা নিবা না? টক পাতা নিবা না? ওর জীবনে প্রথম বাজার আসছে, এই জন্য ও হিমশিম খেয়ে যেতেছে।
এগুলো নিয়ে ফেলেই সমস্যা নেই, যেটাই নিয়ে কিছু বলবে না।
আর আমি আমি আপাতত একটা বিয়ে করছি তো, বউ পাঠায় মাঝে মাঝে বাজারে।
আমার তো আচ্ছা নিয়ে ফেলি নাহলে।
না দমক দিবে।
কেন ধমক দিবে? বাজার করতে আমাকে না, ওরকম কোনো কিছু বলে নাই।
তোমার লাউ শাকের কথা বলছে, মানে একটা শাক হইলেই হয়। দশ টাকা এটা,
আমাকে বলছে, আমাকে বলছে যেমন চাই নিয়ে আসতে।
তাহলে নিয়ে যাও।
কেন ঢুকাবো এখানে?
দুনো টানেন।
আপনি কি শুধু এগুলি আনছেন, আর কিছু আনেন নাই?
আনি আনছি লাউ আনছি, ঢেঁড়স বিক্রি হয়ে গেছে।
এখন বিক্রি হয়ে গেছে না,
হয়ে গেছে
হ্যাঁ,
এগুলো অনেক আগে বিক্রি হয়ে গেছে। আপনাকে বললাম না বাজার প্রায় শেষের দিকে।
বাজার প্রায় শেষের দিকে, কোনো সময় রোদ বিশ টাকা বিক্রি
শেষ।
এখন যে যে রোদ উঠছে,
হয়েছে
কখন আসছিলেন? সকালে ভোরে?
সকালে পরে।
বাড়িতে টাকা তো নাই।
কত দূর থেকে আসছেন? কয় কিলোমিটার?
মানিক শরীর
মানিকছড়ি।
অনেক শরীর এখানে অনেকে তো আসে অনেক দূরের থেকে।
ও, তা তো কাছাকাছি।
ওই
এটা কি ধইনা পাতা? না,
আনেন না।
এটা
হ্যাঁ, মাছ দিয়ে খাইলে
ধইনা পাতা খাই না, মাছ নাই।
দশ টাকা দাম না, দেখেন না, আমার বাড়তি হবে না তো।
ও, আমার কাছে পঞ্চাশ টাকার নোট।
আমার কাছে তো নাই
চল্লিশ টাকা আছে?
চল্লিশ টাকা হবে মনে হয়, চল্লিশ টাকা হবে।
তাহলে দাও, তুমি এখান থেকে দাও। আপনি অনেক সুন্দর, এই গরমে লাল হয়ে যেতেছেন। হ্যাঁ, গরমে।
চাষ করি এই জন্য আর কি, নিজে চাষ করি নিজে বিক্রি করি।
ভাই।